আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসছি Liya Universal থেকে। আজ করব মুচমুচে চিড়া ভাজা। এখানে আমি 200 গ্রামের মতো চিড়া নিয়েছি, কিছু কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুন। একটি প্যানে আমি সরিষা তেল দিয়ে চিড়াগুলো কিছুক্ষণ ভেজে নিব। চিড়াগুলো অনবরত নাড়তে হবে যেন পুড়ে না যায়। চুলার আঁচটা এ পর্যায়ে কমিয়ে দিতে হবে। রংটা কিছুটা চেঞ্জ হয়েছে, ব্রাউন কালার হবে, সম্পূর্ণ মুচমুচে ভাজা হবে। যত ব্রাউন কালার হবে খেতে ততটাই স্বাদ আসবে। অনেকটা বাদামি কালার হয়ে গেছে, আর বেশি একটা ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এখন আমি নামিয়ে দিব। ওই একই প্যানে আবার আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ ও রসুন ভেজে নিব। পেঁয়াজ ও রসুন হালকা বাদামি কালার করে ভাজতে হবে। রসুনগুলো রেখেছিলাম তা দিব এখন। চিড়া একটি মুখরোচক খাবার। পেট খারাপ হলে দই দিয়ে আমরা চিড়া খেয়ে থাকি, অথবা বিকেলে নাস্তাও চিড়া খেয়ে থাকি। এখন দিয়ে দেবো কাঁচামরিচগুলো। আমি অবশ্য বিকেলে নাস্তার জন্য করছি। আমি এখানে কিছু চিড়ার সাথে মটরশুঁটি অ্যাড করব। আপনারা এটা চিড়াটা ভেজা 2-3 মাসের জন্য স্টোর করতে পারেন, অনেক দিন ভালো থাকে। এখন মটরশুঁটিটা আমি দিয়ে দিব। কিছু মটরশুঁটি নিয়েছি, ফ্রোজেন করা ছিল। মটরশুঁটিটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, তবে চিড়ার সাথে মটরশুঁটি খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি দিয়েছি। আমি যে চিড়াগুলো ভেজে রেখেছিলাম তা এখন ঢেলে দিব, কিছু কিছু রেখে দিব। এখানে কিছু লবণ ও সামান্য পরিমাণ লাল শুকনা মরিচ অ্যাড করব স্বাদ আনার জন্য।
কিছু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি বিকালে নাস্তার জন্য করছি। সামান্য মরিচ, এটা আপনাদের ইচ্ছা লাল মরিচটা ব্যবহার করার জন্য। আমার চিড়া ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলেও বাসায় ট্রাই করতে পারেন। ধনে পাতা দিয়ে মাখিয়ে খেতে পারেন অথবা এভাবেও খেতে পারেন, দুইভাবেই খুব ভালো লাগবে। এখন কিছু কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, টমেটো, কাঁচামরিচ ও লেবুর রস দিয়ে মাখাবো। যেহেতু বিকালের নাস্তার জন্য তৈরি করেছি, আপনি চাইলে এভাবেও খেতে পারেন, দুইভাবেই এটার ভালো লাগবে। এভাবে মাখিয়ে খেলে খুব টেস্ট হয়। এখন বাচ্চাদের দিব, ওরা খাবে। আপনারা ট্রাই করতে পারেন অথবা এভাবেও খেতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।